হ্যাঁ, ফুলার ভিতরে কি থাকে? পুঁজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে যারা মদ খাইবো, দুনিয়াতে যারা নেশা করব, দুনিয়াতে মাদক দ্রব্য গ্রহণ করব, এদেরকে জাহান্নামের মধ্যে পুঁজ আর রক্ত খাইতে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা যদি জানে যারা নেশা করে, মুসলমান যদি হয়ে থাকে, জানে যারা নেশা করে আর নেশা করবে না, কারণ জাহান্নামে গিয়ে রক্ত, দুর্গন্ধযুক্ত রক্ত আর পুঁজ খাইতে হবে জাহান্নামীদের। কেন? যারা দুনিয়াতে মাদক সেবন করবে, জাহান্নামে গিয়ে রক্ত আর পুঁজ খাবে। হাদিসে আসছে যে দুনিয়াতে যতটুক মদ খাইব, জাহান্নামে তারে এতটুক রক্ত আর পুঁজ খাওয়ানি হইব। এক ডুব খাইছে, এক ডুব খাওয়ানি হইব। এক বছরে যতটুকু খাইছে, দশ বছরে যতটুকু মদ খাইছে, আল্লাহ মাপা রাখছে, ওই মাপ অনুযায়ী মাপ দিয়া দিয়া জাহান্নামের মধ্যে জাহান্নামীদের দুর্গন্ধ রক্ত আর পুঁজ একবারে খাওয়ানি হইব। একটু চিন্তা করে দেখো আমার বাবারা, একটু চিন্তা করে দেখেন ভাইরা, মদ খাওয়ার কারণে জাহান্নামের মধ্যে পুঁজ খাওয়ানি হইব, পারবেন না এটা খাইতে? চিন্তা করে দেখেন, নেশা কত বড় খারাপ। আজকে নেশার কারণে যুব।